ব্রিটেনের ম্যানচেস্টারে ইহুদিদের প্রার্থনা সভায় হামলা চালালো সিরিয়া থেকে আসা উদ্বাস্তু মুসলিম। বৃহস্পতিবার এই ঘটনায় দুইজনের মৃত্যু হয়েছে। এটি একটি সন্ত্রাসবাদী হামলা বলে নিশ্চিত করেছে ব্রিটিশ প্রশাসন। একই সঙ্গে হামলাকারী জঙ্গির নাম প্রকাশ করেছে তারা। বৃহস্পতিবার ছিল ইহুদিদের বছরের পবিত্রতম দিন, হিব্রু ভাষায় যাকে বলা হয় ইয়ম কিপুর। সেদিনই ঘটল এই অঘটন। ইংল্যান্ডের ম্যানচেস্টারে একটি উপাসনা গৃহে প্রার্থনার জন্য জমায়েত হয়েছিলেন ইহুদিরা। সেই সময় একটি গাড়ি হুড়মুড়িয়ে ঢুকে পড়ে ভিড়ের মধ্যে। গাড়ি থেকে নেমে ভিড়ের মধ্যে এলোপাথারি ছুরি চালাতে থাকে এক জঙ্গি। সেই হামলায় দুজনের মৃত্যু হয়। ঘটনাস্থলে পুলিশ এসে পাল্টা গুলি চালালে ওই আততায়ীর মৃত্যু হয়।
Everybody else, get back! If you're not involved, move back! Get away! Somebody stay with casualties. Everybody else, he has a bomb! Go away!
হামলায় জখম হয়েছেন আরও তিনজন। এরপর ইংল্যান্ডের প্রতিটি ইহুদি উপাসনা কেন্দ্রে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তবে প্রশ্ন উঠছে অন্য কারণে। অনেকে বলছেন খাল কেটে ডেকে আনা কুমিরই হামলা চালালো ব্রিটেনে, কারণ ওই আততায়ী আসলে সিরিয়ার উদ্বাস্তু। তার নাম জিহাদ আল শামি বলে জানিয়েছে ব্রিটিশ পুলিশ। এই সিরিয়ায় গৃহযুদ্ধের সময় এই উদ্বাস্তুদের নিজেদের দেশে স্বাগত জানাতে প্লাকার্ড হাতে মিছিলও করতে দেখা গিয়েছিল ব্রিটিশ নাগরিকদের একাংশকে। কেউ কেউ নিজেদের বাড়িতেও আশ্রয় দিয়েছিলেন ওই অনুপ্রবেশকারীদের। বিশ্লেষকরা বলছেন এবার তারই ফল ভুগতে হচ্ছে ব্রিটেনকে। Manchester পুলিশ ইতিমধ্যে বৃহস্পতিবারের ঘটনাকে সন্ত্রাসবাদী হামলা বলে ঘোষণা করেছে। পুলিশ জানিয়েছে, আক্রমণকারী 35 বছর বয়সী জিহাদ আল সামি সিরিয়ান উদ্বাস্তু। মনে করা হচ্ছে সে খুব ছোটবেলায় ইংল্যান্ডে প্রবেশ করেছিল এবং 2006 সালে নাবালক অবস্থায় তাকে ব্রিটিশ নাগরিকত্ব দেওয়া হয়েছিল। ব্রিটিশ পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন ব্যক্তি বিস্ফোরক ডিভাইসের মতো দেখতে একটি জ্যাকেট পরেছিল। গ্রেটার Manchester পুলিশ জানিয়েছে যে সন্ত্রাসবাদী কাজকর্মে যুক্ত থাকা প্ররোচনা দেওয়ার অভিযোগে আরও তিনজন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে 30 বছর বয়সী দুই পুরুষ এবং 60 বছর বয়সী একজন মহিলা রয়েছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন, একজন জঘন্য ব্যক্তি সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে, ইহুদিদের নিশানা করে এই হামলা চালানো হয়েছে। তিনি উল্লেখ করেছেন যে ইহুদি ভবন, উপাসনা গৃহ, এমনকি স্কুলগুলিতেও সুরক্ষার প্রয়োজন, কারণ এই স্থানগুলি যে কোনো সময় ইহুদি বিরোধী হামলার মুখে পড়তে পারে।
Good evening. Earlier today, on Yom Kippur, the holiest day for the Jewish community, a vile individual committed a terrorist attack that attacked Jews because they are Jews and attacked Britain because of our values. So many Jewish families first came to this country as a place of refuge, fleeing the greatest evil ever inflicted on a people. And Britain welcomed them. Communities like the one attacked in Manchester provided safety.
But also the security that comes from a promise that this is a country that stands up to hatred.
Israeli প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই ঘটনার নিন্দা করে বলেন, ম্যানচেস্টারে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার পর ইংল্যান্ডের ইহুদি সম্প্রদায়ের সঙ্গে ইসরায়েলও শোকাহত। নিহতদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। আমি রাষ্ট্রসংঘকে সতর্ক করেছিলাম, সন্ত্রাসবাদের প্রতি সামান্য দুর্বলতা আরও সন্ত্রাসবাদকে ডেকে আনে। কেবল শক্তি এবং ঐক্যই সন্ত্রাসবাদকে পরাজিত করতে পারে। ব্রিটেনে অনুপ্রবেশ বিরোধী আন্দোলনে সম্প্রতি উত্তাল হয় লন্ডন। সেদেশের জাতীয়তাবাদীরা বারবার বোঝানোর চেষ্টা করেছেন এই অনুপ্রবেশের বিপদ, তবে তাতে কর্ণপাত করেনি সরকার থেকে প্রশাসন কিংবা এক শ্রেণীর নাগরিক। সিরিয়া হোক বা ইরাক কিংবা প্যালেস্তাইন, উদ্বাস্তুদের সন্ত্রাসযোগ বারবার ঝুঁকিপূর্ণ করে তুলেছে আশ্রয়দাতা দেশের নাগরিকদের নিরাপত্তাকে। ফের একবার ম্যানচেস্টারের ঘটনায় তার সামনে এলো। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।